নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বিগত কয়েকদিন ধরে আমরা আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে থাকা বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস বিষয়ে। আজকে তার অষ্টম পর্ব। আর মাত্র দুটি পর্বের মধ্যেই আমরা এই বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস বিষয়টি সমাপ্ত করব। আর তারপরেই আসবে বাংলা গানের ধারা নিয়ে ভিডিও, কারণ তোমরা বাংলা গানের ধারা নিয়ে আমার চ্যানেলে যে দুটি ভিডিও আছে সেই দুটি ভিডিওতে তোমরা অসংখ্য ভালোবাসা জানিয়েছো এবং তোমরা তার পরবর্তী ভিডিও চেয়েছো। আমি অবশ্যই সে বিষয়ে ভিডিও আনবো। তাই বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস বিষয়টি শেষ হলে আমি বাংলা গানের ধারা নিয়ে ভিডিও আনবো। আজকে এই অষ্টম পর্বে এসে আমি মেঘনাদ সাহা এবং সত্যেন্দ্রনাথ বসুকে নিয়ে আলোচনা করব এবং দেবেন্দ্রমোহন বসুকে নিয়েও আলোচনা করব। কেমন লাগছে তোমাদের এই পর্বগুলি আমাকে কমেন্ট করে লিখে জানাও, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, কারণ তোমার মতন যারা বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস বা এই সাহিত্য সংস্কৃতির ইতিহাস বিষয় নিয়ে ভয় পাচ্ছে তাদের যাতে আর কোনো রকম কোনো ভয় না থাকে, তাই বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। তো আর বেশি দেরি না করে পড়ার মধ্যে চলে যাই। আজকে আমরা পড়ব মেঘনাদ সাহা। দেখো, মেঘনাদ সাহা যিনি 1893 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1956 সালে মারা যান। সারা বিশ্বের বিজ্ঞান মহলে মেঘনাদ সাহা নিঃসন্দেহে জয় করে নিয়েছেন একটা সম্মানজনক স্থান। এই কথাটি কে বলেছেন? আইনস্টাইন, আরেকজন বিখ্যাত বিজ্ঞানী। 1909 খ্রিস্টাব্দে তিনি এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হন। ঢাকা কলেজ থেকে আইএসসিতে তৃতীয় এবং কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে 1913 খ্রিস্টাব্দে গণিতে অনার্স সহ বিএসসিতে দ্বিতীয় এবং 1915 খ্রিস্টাব্দে এমএসসি পরীক্ষায় ফলিত গণিতে প্রথম শ্রেণীতে দ্বিতীয় হন তিনি। এইগুলো তার কৃতিত্বের কথা, তার পরীক্ষার কৃতিত্বের কথা, পরীক্ষা পাশের কথা। 1918 খ্রিস্টাব্দে নবগঠিত বিজ্ঞান কলেজে অধ্যাপনার কাজে যোগ দেন মেঘনাদ সাহা। এখানে গবেষণা করে ডিএসসি ও পিআরএস হন। তার গবেষণার বিষয় ছিল রিলেটিভিটি, প্রেশার অফ লাইট ও অ্যাস্ট্রোফিজিক্স। এই অংশটি খুব গুরুত্বপূর্ণ, এটি মনে রাখবে কি যে তার গবেষণার বিষয় ছিল রিলেটিভিটি, প্রেশার অফ লাইট ও অ্যাস্ট্রোফিজিক্স।
এখানটি ইম্পর্টেন্ট। আমি যে অংশগুলি তোমাদেরকে ইম্পর্টেন্ট বলে বলে দেব সেগুলি কিন্তু তোমরা একটু নোট করে নেবে, সেটা তোমাদের খাতাতেই নোট করো বা বইতে দাগ দিয়ে নোট করো। আর অবশ্যই বইতে দাগ দিলে পেন্সিলে দাগ দেবে, কখনোই পেনে দাগ দিও না। দেখো, 1917 সালে তার প্রথম প্রবন্ধ অন ম্যাক্সওয়েল স্ট্রেসেস প্রকাশিত হয় ফিলোসফিক্যাল ম্যাগাজিনে। এরপর 1920 সালে এই ম্যাগাজিনে on ionization in the solar chromosphere, সূর্যের বর্ণমণ্ডলে আয়নকরণ শিরোনামে তার তাপ আয়নকরণ তত্ত্ব প্রকাশিত হয়, যা জ্যোতির্পদার্থ বিজ্ঞানে এক নতুন দিগন্তের সূচনা করে। কারণ এই তত্ত্ব দ্বারাই প্রথম তাপ বলবিদ্যা ও কোয়ান্টাম তত্ত্বের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীর তারকার বর্ণালী ব্যাখ্যা করা সম্ভব হয়েছিল। এই তত্ত্বটি পরে সাহার সমীকরণ নামে পরিচিতি লাভ করে। তাহলে দেখো যে তার প্রথম প্রবন্ধ কোথায় প্রকাশিত হয়েছিল এবং প্রবন্ধটির নাম কি ছিল? অন ম্যাক্সওয়েল স্ট্রেসেস প্রবন্ধের নাম, এবং প্রকাশিত হয় কোথায়? ফিলোসফিক্যাল ম্যাগাজিনে। এখানটি গুরুত্বপূর্ণ। আর 1920 সালে এই ম্যাগাজিনে অর্থাৎ ফিলোসফিক্যাল ম্যাগাজিনে কি প্রকাশিত হচ্ছে? On ionization in the solar chromosphere, এই শিরোনামে তার তাপ আয়নকরণ তত্ত্ব প্রকাশিত হয়, যেটি জ্যোতির্পদার্থ বিজ্ঞানে এক নতুন দিগন্তের সূচনা করে। এটি খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো, এই আবিষ্কারটি এমন এক সময়কার আবিষ্কার যখন কেবলমাত্র তথ্য সংগ্রহ করা ছাড়া আর কোনো অগ্রগতি ছিল না জ্যোতির্বিজ্ঞানের। এটি এ বিষয়ে গবেষণার সকল পথকে উন্মুক্ত করে দেয়। তাই বলা চলে গ্যালিলিওর পরে জ্যোতির্বিজ্ঞানের গুরুত্বপূর্ণ 10টি আবিষ্কারের মধ্যে মেঘনাদ সাহার এই আবিষ্কার অন্যতম। গবেষণার দ্বারা তার আবিষ্কৃত তত্ত্বের বীক্ষণাগারে ব্যবহারিক প্রয়োগ প্রদর্শনের জন্য তিনি লন্ডন ও বার্লিন থেকে আমন্ত্রণ লাভ করেন। 2 বছর পর ফিরে এসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগে প্রথম খয়রা অধ্যাপক হিসাবে নিযুক্ত হন। তাহলে দেখো যে গ্যালিলিওর পরে জ্যোতির্বিজ্ঞানে কিন্তু মেঘনাদ সাহা ছিলেন অন্যতম। তার আবিষ্কারগুলি এক অন্য মাত্রা যোগ করে জ্যোতির্বিজ্ঞানে। সায়েন্স অ্যান্ড কালচার পত্রিকা মারফত দামোদর উপত্যকা সংস্কার, বন্যা প্রতিরোধ ও নদী পরিকল্পনা প্রভৃতি বিচিত্র বিষয়ে গবেষণা তার বহুমুখী প্রতিভার পরিচয় বহন করে। অর্থাৎ শুধুমাত্র যে জ্যোতির্বিজ্ঞানেই তিনি দক্ষ ছিলেন বা জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত আবিষ্কার করেছিলেন তা নয়, তিনি দামোদর উপত্যকা সংস্কার, বন্যা প্রতিরোধ ও নদী পরিকল্পনা প্রভৃতি বিচিত্র বিষয়ে গবেষণা করেছেন। ভারতীয় নদীগুলির প্রায় চিরস্থায়ী বন্যা সমস্যা নিয়ে সারা জীবনই তিনি গভীরভাবে চিন্তা করেছেন।
মেঘনাদ সাহার একটি অন্যতম উল্লেখযোগ্য অবদান ছিল ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর কথা মতো ভারতীয় বর্ষপঞ্জির সংস্কার। 1952 সালে ভারত সরকার এই বর্ষপঞ্জির সংস্কারের জন্য একটি কমিটি গঠন করেন। এই বর্ষপঞ্জি সংস্কার কমিটিতে মেঘনাদ সাহা ছিলেন সম্ভবত একমাত্র বৈজ্ঞানিক। তাহলে 1952 সালে ভারত সরকার বর্ষপঞ্জি সংস্কারের জন্য একটি কমিটি গঠন করেছিলেন। পণ্ডিত জওহরলাল নেহেরুর কথা মতো এই ভারতীয় বর্ষপঞ্জিকার সংস্কারে মেঘনাদ সাহা ছিলেন একমাত্র বৈজ্ঞানিক। তার গবেষণা স্বীকৃতি স্বরূপ লন্ডনের রয়্যাল সোসাইটি তাকে ফেলোশিপ প্রদান করেন। ডক্টর মেঘনাদ সাহা 1923 খ্রিস্টাব্দে এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে যোগ দিয়ে সেখানে 15 বছর কাজ করেন এবং স্কুল অফ ফিজিক্স নাম দিয়ে পদার্থবিদ্যার শিক্ষাকেন্দ্র ও গবেষণা কেন্দ্র গড়ে তোলেন। 1934 খ্রিস্টাব্দে বিজ্ঞান কংগ্রেসের সভাপতি হয়ে তিনি সর্বপ্রথম ভারতের সার্বিক উন্নতিতে বিজ্ঞানের প্রয়োগের কথা বলেন। 1938 খ্রিস্টাব্দে কলকাতায় ফিরে বিজ্ঞান কলেজের পালিত অধ্যাপক হন। এরপর গড়ে তোলেন ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স 1948 সালে। এটা ইম্পর্টেন্ট, 1948 সালে তিনি ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স তৈরি করছেন। ন্যাশনাল ইনস্টিটিউট অফ সায়েন্সের প্রতিষ্ঠাতা তিনি। তাহলে দেখো এখানে কিন্তু এগুলো বেশ উল্লেখযোগ্য। Institute of Nuclear Physics, National Institute of সায়েন্সের প্রতিষ্ঠা, তার চেষ্টায় Indian Association for the Cultivation of Science O glass ceramic research institute ভারতে সুপ্রতিষ্ঠিত হয়। তাহলে দেখো এই অংশটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। Institute of Nuclear Physics, National Institute of সায়েন্সের প্রতিষ্ঠাতা এবং তার চেষ্টায় আরও কি প্রতিষ্ঠা করা হচ্ছে? Indian Association for the Cultivation of Science O glass ceramic research institute ভারতে সুপ্রতিষ্ঠিত হচ্ছে। তার লেখা বইগুলির মধ্যে রয়েছে the Principle of Relativity, Treatise on Heat, Treatise on Modern Physics, Junior Text Book of Heat with Meteorology. এইগুলো হলো তার বিখ্যাত বই। The Principle of Relativity, Treatise on Heat, Treatise on Modern Physics, Junior Text Book of Heat with Meteorology. তাহলে দেখো এই মানুষটি বিখ্যাত বিজ্ঞানী হয়েও বিজ্ঞান সংক্রান্ত বিভিন্ন বিষয়ে গবেষণা তো ছিলই, তার পাশাপাশি অন্যান্য দিকেও তিনি নানান ধরনের গবেষণা করেছেন এবং বিজ্ঞানের জন্য অনেক কিছুই করে গেছেন যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাজে লাগে সেগুলি। তো এই হলো মেঘনাদ সাহা সম্পর্কে আমাদের অল্প বিস্তর যেটুকু দেওয়া আছে সেটুকু আমরা জানলাম।
এরপর আমরা চলে যাব সত্যেন্দ্রনাথ বসু। দেখ বলছেন প্রথম লাইনটাই দেখো, যারা বলেন যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্ভব নয় তারা হয় বাংলা জানেন না, নয়তো বিজ্ঞান জানেন না। অর্থাৎ বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা যে করা যায় সে কথা সত্যেন্দ্রনাথ বসু একদম মনে প্রাণে বিশ্বাস করতেন। তাই তিনি কথাটা বলেছিলেন যে যারা বলেন যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্ভব নয় তারা হয় বাংলা জানেন না, আর নয়তো বিজ্ঞান জানেন না। বাংলা ভাষাতেও বিজ্ঞান চর্চা করা সম্ভব। আগামী প্রজন্মের উদ্দেশ্যে এই চিরস্মরণীয় উক্তিটি যিনি করেছিলেন তিনি হলেন আধুনিক বিজ্ঞানের শ্রেষ্ঠতম প্রতিভাদের একজন, সত্যেন্দ্রনাথ বসু। 1909 সালে তিনি হিন্দু স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পঞ্চম স্থান ও 1911 সালে প্রেসিডেন্সি কলেজ থেকে আইএসসি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। অতঃপর 1913 সালে গণিতে অনার্সের শীর্ষস্থান এবং 1915 সালে মিশ্র গণিতে বিজ্ঞান স্নাতকোত্তর পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। এরপর দেখো যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ অধ্যাপক সত্যেন্দ্রনাথ প্লাঙ্ক সূত্র ও আলোকতত্ত্বের কোয়ান্টাম প্রকল্প নামে 4 পৃষ্ঠার এক মৌলিক প্রবন্ধ লিখে পাঠালেন ইংল্যান্ডের ফিলোসফিক্যাল ম্যাগাজিন নামক এক বিজ্ঞান গবেষণার পত্রিকায়। কিন্তু সেখানে প্রকাশের অযোগ্য বিবেচিত হওয়ায় বোস একটি চিঠি সহ তা পাঠালেন আপেক্ষিক তত্ত্বের জনক আলবার্ট আইনস্টাইনের কাছে। আইনস্টাইন এ প্রবন্ধের গুরুত্ব সঙ্গে সঙ্গে অনুধাবন করেন এবং লেখাটি জার্মানে অনুবাদ করে পদার্থবিদ্যার অন্যতম একটি জার্মান পত্রিকায় 1924 সালে তা প্রকাশের ব্যবস্থা করেন। তাহলে দেখো যে প্লাঙ্ক তত্ত্ব, প্লাঙ্ক সূত্র ও আলোক তত্ত্বের কোয়ান্টাম প্রকল্প নামে 4 পৃষ্ঠার একটি মৌলিক প্রবন্ধ লিখে পাঠাচ্ছেন ইংল্যান্ডের ফিলোসফিক্যাল ম্যাগাজিন নামক একটি বিজ্ঞান গবেষণা পত্রিকায়, কিন্তু ইংল্যান্ডে সেটি ছাপা হচ্ছে না, সেখানে সেটি অযোগ্য বিবেচিত হচ্ছে। তারপর তিনি যোগাযোগ করছেন আলবার্ট আইনস্টাইনের সঙ্গে এবং সেখানে আইনস্টাইন সেই লেখাটি পড়ছেন এবং তিনি তার গুরুত্ব বুঝতে পারছেন, ফলে তিনি জার্মান ভাষায় সেটি অনুবাদ করছেন এবং জার্মান পত্রিকাতে প্রকাশের ব্যবস্থাও করে দিয়েছেন। মন্তব্যটি কি করেছিলেন তিনি? আমার মতে প্লাঙ্কের সূত্রের ক্ষেত্রে বসু কর্তৃক নির্ধারণ পদ্ধতি একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি এবং এই তত্ত্ব আদর্শ গ্যাসের কোয়ান্টাম তত্ত্বে প্রয়োগ করা সম্ভব, যা আমি অন্যত্র দেখাবো। পরই এই প্রবন্ধ বোস আইনস্টাইন পরিসংখ্যান তত্ত্ব হিসাবে স্বীকৃতি লাভ করে এবং কোয়ান্টাম সংখ্যা তত্ত্বের জনক হিসাবে বোসের নাম ইতিহাসে চিরস্মরণীয় হয়।
88 বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যার বিভাগের তরুণ বাঙালি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু যে তত্ত্বকল্পনা আর গবেষণার বীজ বুনেছিলেন, সার্নে আবিষ্কৃত কণাটি সেই গণনার নীতি মেনে চলে। এ কারণেই হিগস কণাটি সত্যেন্দ্রনাথ বসুর নামে বসু অংশটি ধারণ করেই বসু কণা বা বসুর নামে পদার্থবিজ্ঞানে বিগত 45 বছর ধরে পরিচিত। এই অংশটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে যে হিগস কণাটি বসু কণা বা বোসন কণা নামে পদার্থবিজ্ঞানে পরিচিত। কত বছর ধরে? 45 বছর ধরে। এরপরের অংশটি দেখো, রবীন্দ্রনাথ তার লেখা একমাত্র বিজ্ঞান গ্রন্থ বিশ্ব পরিচয় উৎসর্গ করেছিলেন সত্যেন্দ্রনাথ বসুকে। ভীষণ ইম্পর্টেন্ট, নোট করে রাখো, এটা কিন্তু পরীক্ষায় আসতেই পারে যে রবীন্দ্রনাথ তার লেখা একমাত্র বিজ্ঞান গ্রন্থ বিশ্ব পরিচয় কাকে উৎসর্গ করেছিলেন, এইভাবেও প্রশ্ন আসতে পারে, বা এইভাবেও আসতে পারে যে রবীন্দ্রনাথের লেখা বিজ্ঞান গ্রন্থের নাম কি, বিশ্ব পরিচয়, এইটাও আসতে পারে, যে কোনোভাবেই দিতে পারে। তোমাদেরকে কিন্তু এটা জেনে রাখতে হবে যে বিশ্ব পরিচয় বিজ্ঞান গ্রন্থ কে লিখেছিলেন, রবীন্দ্রনাথ লিখেছিলেন, কাকে উৎসর্গ করেছিলেন, সত্যেন্দ্রনাথ বসুকে। বসু সম্পর্কে তিনি লিখেছিলেন, a man of genius with a taste for literature and who is a scientist as well. অর্থাৎ যে মানুষটি সাহিত্যেও একটি রসবোধ ছিল এবং তিনি বিজ্ঞানীও ছিলেন, বিজ্ঞানী হয়েও সাহিত্যে তার যথেষ্ট রসবোধ ছিল, নইলে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা করার কথা হয়তো কেউ ভাবে না। সত্যেন্দ্রনাথ বসু 1942 খ্রিস্টাব্দে ভারতীয় পাট সংস্থার কৃষি গবেষণা উপসমিতিতে সদস্যরূপে মনোনীত হন। 1948 খ্রিস্টাব্দে বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেন এবং বাংলায় বিজ্ঞান জনপ্রিয় করার লক্ষ্যে জ্ঞান ও বিজ্ঞান পত্রিকাটি প্রকাশ করেন। 1951 খ্রিস্টাব্দে ইউনেস্কোর আহ্বানে প্যারিসে যান আন্তর্জাতিক পরিসংখ্যান কেন্দ্র প্রতিষ্ঠার বিষয়টি বিবেচনার জন্য। 1953 খ্রিস্টাব্দে বিশ্ব শান্তি কংগ্রেসের আমন্ত্রণে তিনি বুদাপেস্ট গমন করেন। 1965 খ্রিস্টাব্দে ভাষা চর্চার অবদান স্বরূপ কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী স্বর্ণপদক দিয়ে সম্মানিত করেন। তাহলে জগত্তারিণী স্বর্ণপদক কে পান? সত্যেন্দ্রনাথ বসু। কারা দিয়েছিল? কলকাতা বিশ্ববিদ্যালয় দিয়েছিল। এখানেই আমরা শেষ করলাম সত্যেন্দ্রনাথ বসু সম্পর্কে যে আলোচনা। তাহলে আজকে আমরা পড়লাম মেঘনাদ সাহা এবং সত্যেন্দ্রনাথ বসু সম্পর্কে। আরো একজনের কথা আমরা আজ পড়ব, তিনি হলেন দেবেন্দ্র মোহন বসু। 1885 খ্রিস্টাব্দে যিনি জন্মগ্রহণ করেন এবং 1975 খ্রিস্টাব্দে যিনি মারা যান। দেবেন্দ্রমোহন বসু পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি লাভের পর জগদীশচন্দ্রের প্রেরণায় উচ্চ শিক্ষার্থে ইউরোপ যান। কেমব্রিজ কেমব্রিজের ক্রাইস্ট চার্চ কলেজে গবেষণার পর রয়্যাল কলেজ অফ সায়েন্স থেকে লন্ডন বিশ্ববিদ্যালয়ের বিএসসি ডিগ্রিতে সম্মানিত হন 1912 সালে। 1919 সালে বার্লিন বিশ্ববিদ্যালয় থেকে বোস স্টেলার থিওরির অন্যতম আবিষ্কর্তা হিসাবে পিএইচডি করেন। সিভি রমনের মৃত্যুর পর পালিত অধ্যাপক পদে তিনি উন্নীত হন এবং আচার্য জগদীশচন্দ্রের মৃত্যুর পর সরকারি চাকরি ছেড়ে বসু বিজ্ঞান মন্দিরে দায়িত্বভার গ্রহণ করেন। ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের সর্বভারতীয় সভাপতির পদ ছাড়াও দেশ বিদেশের বহু বিজ্ঞান সমাবেশে প্রতিনিধি হিসাবে যোগ দিয়েছিলেন তিনি। ভারতবর্ষে উইলসন সোলার ক্লাউড গবেষণার পথিকৃৎ ছিলেন এই মানুষটি। চৌম্বক ক্ষেত্রের উচ্চ পর্যায়ে আন্তর্জাতিক মানের গবেষণা এবং জগদীশচন্দ্রের কিছু অসমাপ্ত গবেষণায় পূর্ণতা দানের ব্রতে আমৃত্যু নিমগ্ন ছিলেন এই সারস্বত সাধক। তাহলে দেখো, দেবেন্দ্রমোহন বসু পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছিলেন এবং জগদীশচন্দ্রের প্রেরণায় তিনি উচ্চশিক্ষার্থে ইউরোপ গিয়েছিলেন। তাই জন্য আচার্য জগদীশচন্দ্র বসু যখন মারা যান তখন তিনি বসু বিজ্ঞান মন্দিরের দায়িত্বভার গ্রহণ করেন। এছাড়াও ভারতবর্ষে উইলসন সোলার ক্লাউড গবেষণার পথিকৃৎ ছিলেন তিনি। চৌম্বক ক্ষেত্রের উচ্চ পর্যায়ে আন্তর্জাতিক মানের গবেষণা করেন এবং জগদীশচন্দ্রের কিছু অসমাপ্ত গবেষণা তিনি পরবর্তীকালে শেষ করার চেষ্টা করেছিলেন। তো এই হলেন দেবেন্দ্রমোহন বসু। আজকের পর্বে আমরা এই তিনজন মানুষের কথাই জানলাম, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু এবং দেবেন্দ্রমোহন বসু। তো এই তিনটি মানুষের কথা আজকে আমরা জানলাম এবং তাদের যে জীবনী সেই সম্পর্কে আমাদের কিছু কিছু ধারণা তৈরি হলো। কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।